সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো এখন বাজে 9:30। আমি চান দান করে এসে ঘরে চাটা করে নিলাম, আর বাসি কাজ সব কিছু কমপ্লিট করে নিয়ে নিছি। এখন চা খাবো, চলো। বন্ধুরা, দুজনের জন্য এখানে আমি চা করে নিলাম। তো এই যে মেয়ে মুড়ি খাবে না, ওকে রুটি বিস্কুট আর চা দিয়ে আসবো। চলো সঙ্গে থাকো।
এই যে বন্ধুরা, আমার এখানে পুজো দেওয়া হয়ে গেছে। কেমন হয়েছে পুজো দেওয়াটা কমেন্ট করে বলবে। দেখো তো, বাই, পরে আসছি। পুজো দেওয়াটা কেমন হয়েছে?
আমার ভাতটা হয়ে গেছে, উপর করে রেখে দিছি। আর এদিকে আলুটাও ভেজে নিছি, আর এদিকে পনিরগুলো ভাজবো, আর এখানে মিষ্টি কুমড়াগুলো ভেজে নিচ্ছি। করে রাখছি, আর এদিকে আলু পনির ভেজে রাখছি, এখন বসিয়ে দিয়ে দেবো। নিরামিষ পনিরের তরকারির জন্য মশলাটা কষানো হয়ে গেছে ভালো করে। এখানে টমেটো পেস্ট আর গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি সবগুলোই, জিরার গুঁড়ো, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, লঙ্কার গুঁড়া, লবণ, গোটা জিরা, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিচ্ছি সংবাদ। ভালো করে কষানো হয়ে গেছে। এখন আলু পনিরগুলো দিয়ে দেব। ভেজে রাখা আলু পনিরগুলো দিয়ে দিলাম। তো ভালো করে একটু কষিয়ে নিয়ে ভাজা ভাজা করে নিয়ে জল দিয়ে দেব। ভালো করে কষিয়ে নিই। আমার আলু পনিরগুলো ভাজা ভাজা হয়ে গেছে মশলার সঙ্গে। এখন জল দিয়ে দিব, জল অ্যাড করে। ভালো করে সিদ্ধ করে নিব এখন আলুটা, আর ঝোলটা একটু কমিয়ে নিব। তো চলো পরে আসছি আবার। তরকারিটা রেডি হয়ে গেছে, এখন গরম মশলা দিয়ে নামিয়ে নেব। ঝোলটাও কমে গিয়েছে, গরম মশলা দিয়ে দিলাম।
ঝোলটা একদম গাঢ় হয়ে গেছে। তো চলো এখন নামিয়ে নেব। এখন বাজে 2টা 45। আমাদের লাঞ্চ মেনু হচ্ছে ভাত, শসা নিয়ে নিচ্ছি, এই যে ভাত আমার, আর এখানে হচ্ছে মিষ্টি কুমড়া ভাজা, আর এখানে হচ্ছে পনিরের তরকারি, আলু দিয়ে পনিরের তরকারি রান্না করলাম। এ হলো লাঞ্চ মেনু দুপুরের। তো চলো লাঞ্চটা করে নেই আমরা, পরে দেখা হচ্ছে আবার তোমাদের সঙ্গে ইভিনিংয়ে। তো বাই, পরে আসছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা সন্ধ্যা ভাব হয়ে গেছে। এই যে জামা কাপড়গুলো ঘরে নেব এখন। চলো জামাগুলো ঘরে নিয়ে যাই। কিচ্ছু শুকায় নেই, জামা ঠামা সব ভিজে এসে। বন্ধুরা, মেয়ে এদিকে সন্ধ্যাবাতিটা দিয়ে দিল, আমি পারি না। তো এদিকে আমি চা করে নিচ্ছি এখন। চাটা হয়ে গেছে, নামিয়ে নেব। চলো চাটা নিয়ে যাই এখন, মা মেয়ে খাবো একসাথে। না, চা নে, আগে চা নে।
এখন বাজে 9টা 21। তো আমাদের রাত্রে খাওয়ার জন্য রুটি করে নিয়েছি, দুপুরকার পনির তরকারি, এটা দিয়েই রুটি খাওয়া দাওয়া করব। হ্যালো বন্ধুরা, এখন বাজে 10টা 10। তো আমার রাতের ডিনারে আজকে ছিল রুটি, দেখতেই পারলা। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।